30 টাকার বিনিময় নাম দিয়ে দিলাম একটা,
আমরা টুল দিই নাই, আমরা নাম ইউজ করছি, পাওয়ার ইউজ করছি।
নাম ইউজ করছি।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম। আজকে আমরা যাচ্ছি হোটেল নিরিবিলিতে দুপুরের লাঞ্চ করার জন্য। রাস্তাটা খুবই পরিপাটি না?
সেনানিবাস তো।
প্রেমে হাসিয়া ভাসিয়া উতলা হাওয়ায়, চলো নিরালায় চলো নিরালায়। আমি আর আমি নই, তোমাতে ডুবিয়া রই, দিয়েছ পাগল করিয়া উথাল পাথাল মন দরিয়া। প্রেমে হাসিয়া ভাসিয়া উতলা হাওয়ায়, চলো নিরালায় চলো নিরালায়। মেঘে উড়িয়া ঘুরিয়া ভিজিয়া ঝরায়, চলো নিরালায় চলো নিরালায়।
এটাই সেই ব্রিজ না? নদীর নাম কি এটা?
শীতলক্ষা,
শীতলক্ষা নদী। ওই যে নদী।
আমরা ওই পাশে কত বসে রয়েছি, এই দিন ওদিক দিয়া ওই দিক দিয়া গিয়া গিয়া খায়া না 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 রে না রে না।
খাওয়া দাওয়া ভালোই করছিল একদিন না?
আর অফুরন্ত খাওয়া দাওয়া করেছিলাম, অফুরন্ত খাওয়া দাওয়া করে অফুরন্ত হয়ে গেছিলাম।
ওই যে মাটির বাড়িটা না?
বুঝছো এটা? হা হা হা।
এই পাশে এটা খুব পাওয়ার হচ্ছে। ব্রিজের টোল ছাড়িয়ে দিছে, বুঝো না?
এই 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 আলার ঘরে আলা।
ভাই বসকে গেলে জানো
30 টাকার বিনিময় নাম দিয়ে দিলাম একটা, নামটা না কইলাম,
রাখলাম। আমরা টুল দিই নাই, আমরা নাম ইউজ করছি, পাওয়ার ইউজ করছি।
নাম ইউজ করছি।
হ্যাঁ, কিন্তু পাওয়ার ইউজ করে আমার তো 30 টাকা ডিসকাউন্ট পেলাম, বেশি না, 30 টাকা ম্যান পাওয়ার।
পাওয়ার, ওমেন পাওয়ার।
যাই হোক, 30 টাকা ডিসকাউন্ট আমাদের জন্য অনেক কিছু। দেখাবো আমরা 30 টাকা দিয়ে কি করি।
আমরা চলে আসছি হোটেল নিরিবিলির একেবারে কাছাকাছি, সামনেই হোটেল। এই যে এটা হচ্ছে হোটেল নিরিবিলি। তো আমরা গাড়ি থেকে নেমে সোজা হোটেলের উদ্দেশ্যে হাঁটা দিলাম, কারণ হচ্ছে আমরা খুবই ক্ষুধার্ত। যে এখানে হোটেল নিরিবিলি প্রোপাইটার মোহাম্মদ তোতা মিয়া, ভালোবাসার আগুন পান ও মিষ্টি পান এখানে পাওয়া যায়। এখানে পানের বিভিন্ন আইটেমের মশলা আছে, যেগুলো দিয়ে পান খুব সুস্বাদু লাগে। এখানে আগুন পানও পাওয়া যায়। এই যে হোটেলের ওনার আমাদের সবার পরিচিত তোতাভাই, যারা হোটেলে আসছেন তারা অবশ্যই ওনাকে চিনেন। এটা হচ্ছে হোটেল নিরিবিলির খাবারের মূল্য তালিকা। আপনি ইচ্ছে করলে এখান থেকে যে কোনো আইটেম খেতে পারেন। সবচাইতে মজার যে বিষয় হচ্ছে এখানের যে দেওয়ালটা আছে, এখানে টানানো আছে প্রচুর, এগুলা ওনার কাস্টমারের ছবি, ওনার সাথে সবাই ভালোবেসে একটা ছবি তুলে যায়। এখানে বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিবর্গ থেকে শুরু করে উচ্চপদস্থ অনেক কর্মকর্তার ছবি আছে। পুরো ওয়াল জুড়ে ছবি টানানো। খাবার
আমাদের ভর্তা প্যাকেজ কোনটা আছে? বড় প্যাকেজ আছে, ছোট প্যাকেজ। বড় প্যাকেজ 200 টাকা, ছোট প্যাকেজ 100 টাকা। আমাদের বড় একটা প্যাকেজ দেন।
খাইবার বুঝছি
দাও, বাদ দাও।
যা খাই হোটেল মোটেল খাই
হোটেলে খেলে মোটা দেবো। অনেক দিনের শখ ছিল, অনেক দিনের ইচ্ছা যে আমি নিরিবিলিতে এক বেলা দুপুরে খাবো।
কি কও, এত এত
আজকে হঠাৎ করে চলে
একটা একটা করে খাইতে দিই, মানে কাগজ নিয়ে যেতে পারবো কিনা।
দেখি সে বাড়তো না, লবণ লাগবে, লবণ।
পুরো প্লেট একবারে নিয়ে নিয়েছি, খাও। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। তোতা ভাইয়ের সাথে শেষ সাক্ষাৎ করে আমরা বেরিয়ে পড়ব। ওনার হোটেলের খাবারের মান মোটামুটি ভালোই, আমরা যে খাইলাম খুব তৃপ্তি সহকারে খাইতে পারছি। পরে একটু দিও।
আয় রে নদী।
ওই যে এই ডেলে যাওয়ার দরকার আছে, দিকে পানি
ওই যে রাত সেন্ট মার্টিন গেলে এমন কথা পাইবে, দেখবে এই নমাই নাই এলাকা সব সব সেন্ট মার্টিন।
লড়িটা বুঝতে পারছে যে এবার যদি সাইড না দিয়ে মানে আর দিতে না টানে রাখে।
এসেছি দাদাবাবু, খেয়ে এসেছেন না বাসায় গিয়ে খাবেন?
মুসাদার ব্রিজের উপরে বৃষ্টির লেগে
ওকে, এ বৃষ্টি পরে টাপুর টুপুর চাচা।
ওই যে সেই যাওয়ার যাবে সামনে লাইন করে
না ভাই, কেন খারাপ
ম্যাক করতেছে কঠিন বেটা।
বাইরে প্রচুর গণমেঘ।
ও এই দেখি তো নিগিরি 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 নিগিরি।
তুমি একটা স্টোরি দাও যে আল্লাহ।